لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تشبه بقوم فهو منهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। হর্নবিল কই? নাই। অধ্যকার মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। ভাই সাউন্ডটা ডাবানো কেন, স্পষ্ট করেন, মনিটরের ভলিউম, বক্সের ভলিউম বাড়ান। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু যদি আপনি আমি অসুস্থই থেকে যাই, এ জীবনের কোনো দাম নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু যদি সুস্থ থাকি, আল্লাহ রাখেন, এর থেকে সুখের জীবন আর হতে পারে না। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দা এমান কবুল করেন। এখনও যারা অসুস্থ, ঘরে, বিছানায়, হসপিটালে, আল্লাহ তাদেরকেও পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আমার পরে কেউ করবে বয়ান?
না হুজুর, না, দোয়া করেছি স্যার, নামাজ হবে শেষ।
হ্যাঁ, দোয়া। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীর নামে দরুদ পড়লে সওয়াব না গুনাহ? সব সময় দরুদ শরীফ পড়বেন। জীবনে যদি সফল হতে চান, সম্মানিত হতে চান, দুনিয়া আখেরাতে কল্যাণমুখী জীবন লাভ করতে চান, ফরজ আমলের পরে দরুদের আমলটা ধরে রাখেন, কাজে লাগবে। নগদ কিছু পাবেন, নগদ ইনশা। এত পাওয়ারফুল দরুদের আমল।
আমরা তো আমলের প্রতি আগ্রহী না, এমনিই তো নাচনেওয়ালা বুড়ি আরও যদি পায় ঢোলের বাড়ি, আমল করতেই চায় না। আবার একদল বলে আমল লাগেই না, আছে না? অথচ আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন শুধু আমল করার জন্য। কি করার জন্য? খুব ঠান্ডা মাথায় কথাগুলো খেয়াল করে শুনবেন। এই ভলান্টিয়ারের দায়িত্বে যারা, প্যান্ডেলের বাহির সাইডটাকে কন্ট্রোল করেন, আওয়াজ স্টেজ পর্যন্ত আসবে কেন? পেছনে ডানে বামে দেখেন তো, কই কর্তৃপক্ষ নাই? তাহলে এটা মাহফিল দেন, মাহফিলকে সফলতার সাথে শেষ করা যে কত কঠিন। চারদিকে বাজার চলতেছে, এদের আকল কি নাই আল্লাহ ভালো জানে। আল্লাহ শেষ পর্যন্ত মাহফিল কবুল করেন। তো রসুলের দরুদ বড় দামি এক সম্পদ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা চক্রান্ত করে আলেমদের ইজ্জতকে খাটো করার জন্য আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের একটি হাদিস পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন। সাউন্ডটা উপরে উঠে না, চাপা চাপা, বুঝাইতে পারছি? সাউন্ড গুম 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 করে, স্পষ্ট উপরে উঠে না। যে আয়াত হাদিস আমি পড়েছি তর্জমাটা বলে এরপরে কিছু ব্যাখ্যা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদী যারা এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যেই কওমের সাথে, দলের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতের দিন তাদের সাথেই সম্পর্কের কারণে হাসর হবে। আয়াত হাদিসের তর্জমা শেষ।
হাদিসে আল্লাহর রসুল বললেন, যেই ব্যক্তি যেই কওমের সাথে দলের সাথে সম্পর্ক রাখবে, ভালোবাসা উঠা বসা, কিয়ামতে তাদের সাথেই হাসরে উঠবে। আপনার আমার চলাফেরা, ভালোবাসা, উঠা বসা যদি আব্রাহাম লিঙ্কনের আদর্শের সাথে থাকে, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, কিয়ামতের দিন তাদের সাথেই হাসরে উঠতে হবে। আপনার আমার সম্পর্ক, ভালোবাসা, উঠা বসা যদি মুজিব সৈনিকের সদস্য ফরমে থাকে, এরকম নাই কেউ যে আমরা মুজিব সৈনিক, কেউ বলে আমরা জিয়ার সৈনিক, কেউ বলে আমরা এরশাদের সৈনিক, ভালোবাসার কারণে কিয়ামতের দিন তাদের সাথে হাসর হবে। আর যদি কেউ সম্পর্ক এমন থাকে যে আমি কোরআন মানি, হাদিস মানি, ওলামায়ে কেরাম মানি, তাদের সাথে উঠা বসা চলাফেরা, কিয়ামতের দিন কোরআন ওয়ালা আম্বিয়ায়ে কেরাম, আমার রসুল, সাহাবায়ে কেরাম, ওলামায়ে কেরামদের সাথেই হাসর হবে ইনশাআল্লাহ। এখন আপনার এখতিয়ার, আপনি কি মুজিব সৈনিক না জিয়ার সৈনিক না রসুল সৈনিক, এটা আপনার এখতিয়ার। এখানে আমার বাধ্যবাধকতা কিছু নাই, আপনাকে খারাপ ভালো বলার কিছু নাই। আল্লাহ আপনাকে বুঝ দিছেন, জ্ঞান দান করছেন, আপনি শিশু না, চিন্তা ভাবনা করে আপনার পথ চলতে হবে। আমরা শুধু বুঝাতে আসছি, এবং আমি ওই কথাগুলোই আপনাদেরকে বুঝাবো যেগুলো কোরআন হাদিসের লাইনে ভেতরে আছে। ওখান থেকেই বুঝাবো যে কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমাদের চলাফেরা এভাবে করা উচিত, আমরা করি না, আমাদের না করলে কি ক্ষতি, করলে কি লাভ, এই কথা। এর মধ্যে মৌলিক কিছু বিষয় আছে, এগুলোকে টাচ করব বেশি, ছোটখাটো তো আছেই। যেই মৌলিক বিষয়গুলো থাকার কারণে আপনার অন্য আমলও বরবাদ হয়ে যাবে। যেমন সুদের সাথে যদি কেউ জড়িত থাকে, তার অন্য আমল নষ্ট হবে, যত আমল আছে, নামাজ হবে না, রোজা হবে না, তেলাওয়াত হবে না, জিকির হবে না, হজ হবে না, দান করলে সওয়াব পাবে না। কারণ সুদখোরেরা এত নিকৃষ্ট আল্লাহর কাছে যে 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম আপন মায়ের সাথে জিনার গুনাহ। কত বড় ঘৃণিত কথা। এবং আল্লাহ নিজে কত কঠিন কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা।